আন্দোলন পরিচালনা করছিল তখন এই নির্দিষ্ট গ্রুপটা আমাদের সেই আন্দোলনকে ক্রিমিনালাইজ করেছিল তারা ক্রিমিনালাইজ তখন ক্রিমিনালাইজ করে এই আন্দোলনকে সন্ত্রাসী আন্দোলন আখ্যা দিয়ে চোদ্দ সালে আওয়ামী লীগকে এম্পাওয়ার করেছে এবং আওয়ামী লীগকে ফেসিবাদ হইতে লং টার্মে এম্পাওয়ার করেছিল সুতরাং এরকম কেউ যারা আওয়ামী এবং শিবিরের পরিচালিত সারা দেশব্যাপী আন্দোলনকে ক্রিমিনালাইজ করে আওয়ামী লীগকে এম্পাওয়ার করেছিল একশো তিপ্পান্নটি আসন বিধান নির্বাচনে বিজয়ী হয়ে ক্ষমতাকে দীর্ঘায়িত করাটাকে সাপোর্ট দিয়েছিল তাদের কারো বিরোধিতা তার কারো বয়কট উদ্দেশ্যে আসা যায় না অধিকাংশ সংগঠন এখানে ছিল এবং শিক্ষার্থীরা আমার কাছে মনে হয় যে এই নাটকীয় বৈকট এগুলোকে ইতিবাচক ভাবে দেখবেন পর থেকে যে একটা ঐক্য ছিল বিশ্ববিদ্যালয় ছাত্র বিরুদ্ধে সেই ঐক্য এখন নষ্ট হয়ে যাচ্ছে কিনা এই বিষয়ে শিবির কি মনে হয় এবং অনেকেই বলে অভিযোগ জানা যে আপনাদেরকে অনেকেই ব্যবহার করে জোট গঠন করে কিন্তু পরবর্তীতে আসলে আপনাদের সাথে বৈঠক করতে চায় না এই বিষয়ে আপনাদের অবস্থান থাকে না আমার কাছে এরকম মনে হয় না যে হচ্ছে ছাত্র ব্যাপারে কেউ কোন ধরনের ছাড় দেওয়া শুরু করেছে তারা সন্ত্রাসী যে কাজ করেছে ক্যাম্পাসে এই ব্যাপারে কেউ সফট হলে তাকে শিক্ষার্থীরা এবং অন্যান্য অপরাপর আমরা যারা বিক্ষিম সংগঠন আমরা এটা নিশ্চয়

আমরা তো ফ্লেক্সিবল খুবই ফ্লেক্সিবল জায়গায় যে শিক্ষার্থী যখন মতামত দিবে সে অনুযায়ী আপনাদের সংগঠনের পক্ষ থেকে আপনার কি চান কি চান না এটা একটু প্রশ্ন কোনটা বাংলাদেশের ইতিহাস তো ছাত্র রাজনীতির মধ্য দিয়ে ছাত্র মধ্য দিয়ে নির্দেশন যে বেড়ে উঠেছে তারা ইতিহাস তৈরি করেছে ছাত্র রাজনীতি অবশ্যই থাকতে হবে ক্যাম্পাসে স্বাভাবিক শেষ লাইনটা বৈঠক